আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আমরা অনেকেই টিকিট কনফার্ম করে রেখেছি, দেশে যাব। আপনারা জানেন যে আবহাওয়া পরিস্থিতির কারণে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট শিডিউলে পরিবর্তন হতে পারে, আবার আপনার ফ্লাইট ঠিকমতো বাংলাদেশে না গিয়ে বিভিন্ন দেশে নামতেও পারে। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, আপনি আগে থেকেই টিকিট কনফার্ম করেছিলেন, আপনার সঠিক সময় ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা, যে ট্রাভেলস বা যে এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করেছিলেন তাদের কাস্টমার কেয়ারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এতে করে আপনার দেশে যাওয়ার ব্যাপারটি কনফার্ম করতে পারবেন আপনি। সর্বশেষ তথ্য অনুযায়ী আল জাজিরার একটি ফ্লাইট ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে পারেনি প্রাকৃতিক দুর্যোগের কারণে, যেটি ঘন কুয়াশার কারণে। ঘন কুয়াশার কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বেশ কিছু ফ্লাইট নির্দিষ্ট গন্তব্যে অবতরণ করতে না পেরে অন্য বিমানবন্দরে চলে গেছে। শনিবার মধ্যরাত থেকে রোববার ভোরের মধ্যে এই ফ্লাইটগুলো নতুন গন্তব্যে নিরাপদে অবতরণ করেছিল বলে নিশ্চিত করেছে বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। 22 ডিসেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সূত্র থেকে যা নিশ্চিত করা হয়, শনিবার মধ্যরাত থেকে রোববার সকাল পর্যন্ত ঘন কুয়াশার কারণে বিভিন্ন আন্তর্জাতিক ফ্লাইট ঢাকায় নামতে পারেনি। এর মধ্যে একটি ফ্লাইট চট্টগ্রামে, দুটি ফ্লাইট কলকাতায় এবং একটি ফ্লাইট হায়দ্রাবাদে অবতরণ করে। কলকাতায় নামা ফ্লাইটগুলোর মধ্যে ছিল ওমান থেকে আসা সালাম এয়ার, কুয়েত থেকে আসা জাজিরা এয়ারলাইন্সের ফ্লাইট। এছাড়া সৌদি আরবের রিয়াদ থেকে আসা সৌদি আরাবিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইট হায়দ্রাবাদে অবতরণ করে। ইউএস বাংলা এয়ারলাইন্সের দুবাই থেকে আসা ফ্লাইটটি চট্টগ্রামে অবতরণ করে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানিয়েছেন বিষয়টি। কুয়াশার কারণে এসব ফ্লাইট অন্য বিমানবন্দরে পরিচালিত হয়েছে এবং পরবর্তীতে যাত্রীরা ঢাকায় ফিরে আসেন, যেটি ডিলে হয়। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে দেশের বিভিন্ন স্থানে ঘন কুয়াশা এবং শীতের তীব্রতা বেড়ে গেছে। তাপমাত্রা 9 ডিগ্রির কাছাকাছি নেমে গেছে এবং কিছু কিছু এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ চলছে। রোববারের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী সারা দেশে আংশিক মেঘলা আকাশসহ শুষ্ক আবহাওয়া থাকতে পারে। রাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে দিনের তাপমাত্রা ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এছাড়া মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাঝারি মানের কুয়াশাও থাকছে। এ সকল পরিস্থিতিতে বাংলাদেশ থেকে যারা কুয়েতে আসবেন এবং বিভিন্ন গন্তব্যে যাবেন, আপনাদের ক্ষেত্রেও একই কথা বলবো। অবশ্যই আপনি আপনার আগের যে কনফার্ম করা টিকিট রয়েছে সেটি সঠিক সময় রয়েছে কিনা, নাকি আপনার কাঙ্ক্ষিত এয়ারলাইন্স আপনার ফ্লাইট শিডিউলে পরিবর্তন এনেছে, কাস্টমার কেয়ার হটলাইন নাম্বার অথবা ট্রাভেলসে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। যারা দেশে যাবেন তাদের জন্য একই পরামর্শ রইল যেটি ভিডিওর প্রথমে বলেছি। এতে করে দেশে যাওয়া এবং প্রবাসে আসা নিরাপদ হবে।
তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাই বোনের কাছে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য আপনারা দেখতে পাবেন।